বোবা লোকে চলতে পারে বলতে পারে না লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা করো করোনা তবে কেন আদায় করো করোনা চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কাজ জিব্বা দিল সাদ নিতে আর না কে সুখরান চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কান জিব্বা দিল সাদ নিতে আর না কে সুখরান এবার তুমি ভেবে দেখো না এবার তুমি ভেবে দেখো কতটা সুখে তবে কেন শুকুরিয়াটা আদাই করোনা তবে কেন শুক্রিয়াটা আদাই করোনা তবে কেন শুক্রিয়াটা আদাই করোনা তবে কেন আদায় দুটি হাত দিল ধরতে তোমার যখন চেটা চাও সেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও দুটি হাত দিল ধরতে তোমার যখন চেটা চাও জেথাই সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম মমতা হৃদয় দিলেন প্রেম মতা কেন যে বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় কর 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 না সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের পানি বাণী পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নাবির উম্মত মোরা শ্রেষ্ঠ নাবির উম্মত তোমরা কদর বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না বোবা লোকে চলতে পারে বলতে পারে পঙ্গুলোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা